ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের তো সামনেই মাধ্যমিক পরীক্ষা, বোর্ড পরীক্ষা, তোমরা সবাই প্রস্তুতি নিচ্ছ জানি। তো সেই জন্য আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি অবজেক্টিভ ম্যাথসের উপরে, অর্থাৎ সংক্ষিপ্ত আর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো তার উপরে আমি আজকে আলোচনা করব। আর বিষয়টা কি না, ত্রিকোণমিতির যে প্রথম চ্যাপ্টারটা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ট্রিগোনোমেট্রির যে প্রথম চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টারটা, সেখানে কোন পরিমাপের ধারণা এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। তো ওই অধ্যায়টার উপরেই আমি আজকে এই অবজেক্টিভ ম্যাথসের অঙ্কগুলো করাবো। আজকের ভিডিও ওই চ্যাপ্টারের উপর। আর আরও বলে রাখি, এর আগে আমি দুটো ভিডিও করেছি, লাস্ট দুটো video part one part two কিন্তু এই বিষয়টার উপরেই। আজকে আমার তিন নম্বর পার্ট থ্রি আমি করছি কোন পরিমাপের ধারণার উপরে। এই তিনটে পার্টে আমি যা যা অঙ্ক করিয়েছি, যদি তোমরা সেগুলো মন দিয়ে করো তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় বা অন্যান্য বোর্ডের পরীক্ষায় এই চ্যাপ্টারের উপর অঙ্ক থাকলে অবশ্যই তোমরা পারবে। তো আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে মন দিয়ে ভিডিওটা দেখো এবং বোঝার চেষ্টা করো, বারবার চালিয়ে শোনো, তাহলে দেখবে তোমাদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো আমি এবারে শুরু করছি। আচ্ছা, খুব সহজ একটা অঙ্ক দিয়ে আমি শুরু করছি। এটা মাধ্যমিক পরীক্ষায় দু হাজার নয় সালে, অনেক বছর আগেই এসেছে, তবে এখনও এরকম ধরনের অঙ্কই এসে থাকে। আজকে যেগুলো করাবো সবই মাধ্যমিক পরীক্ষায় এসেছে বিভিন্ন সালে, সবগুলো আর আমার লেখা হয়নি, তোমরা তাহলে একটু মন দিয়ে দেখে নাও। প্রথম অঙ্কটা বলেছে ওয়ান রেডিয়ানকে সমকোণে প্রকাশ করো। ঠিক আছে, রেডিয়ান মানে হচ্ছে বৃত্তীয় পদ্ধতি আর সমকোণ মানে হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি। একটা পদ্ধতি থেকে আরেকটা পদ্ধতিতে যেতে হবে, তার জন্য আমরা কিছু পরিমাপের একক পেয়েছি, ফর্মুলা জানি, তো সেটা দিয়ে আমরা করব। আচ্ছা, আমরা সবাই জানি পাই রেডিয়ান মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই যে রিলেশনটা, এটা থেকে কি হলো, রেডিয়ান অর্থাৎ বৃত্তীয় পদ্ধতি থেকে ডিগ্রি অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে আমরা যেতে পারবো। আমাদের অঙ্কে বলা আছে রেডিয়ানকে সমকোণে প্রকাশ করতে হবে। তো একশো আশি ডিগ্রি মানে কত সমকোণ? দুই সমকোণ। নব্বই ডিগ্রিতে এক সমকোণ হয়, সেই জন্য টু ইন্টু নব্বই মানেই তো একশো আশি, তাই এটা দুই সমকোণ হলো। ঠিক আছে, এবার পাই রেডিয়ান থেকে এক রেডিয়ানের মান বার করব, ঐকিক নিয়মে করব, খুবই সোজা। পাইয়ের জায়গায় এক লিখেছি, হ্যাঁ, কম পায়ের থেকে এক কম ধরে নিলাম, মানে এক কম, সেই জন্য ধরে নিলাম নয়, পাই রেডিয়ানের থেকে এক রেডিয়ান কম। আমরা জানি ঐকিক নিয়মে কম হলে কি হয়, ভাগ করতে হয়। তাহলে পাই রেডিয়ান যদি দুই সমকোণ হয়, এক রেডিয়ান কি হবে, দুই সমকোণ ভাগ পাই, অর্থাৎ এই পাইটা দিয়ে ভাগ করতে হবে। তোমরা ঐকিক নিয়ম সবাই শিখেছো ছোটোবেলা থেকে, ফাইভ সিক্স থেকে কাজেই জানো। তাহলে এক রেডিয়ান সমান হলো টু বাই পাই সমকোণ, ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। এবার বলছে আঠেরো ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। তো এখানেও সেই, এবারে উল্টো ষষ্ঠিক থেকে বৃত্তীয় পদ্ধতিতে যাচ্ছি। তাহলে এই যে লাইনটা লিখেছিলাম প্রথম অঙ্কটা, সেটাকে একটু ঘুরিয়ে লিখবো। ঐকিক নিয়মে কি হয়, যেটা আমরা নির্ণয় করতে চাই সেটাকে ডান দিকে রাখতে হয়। আমরা তো ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করব, তাই আমি একটু ঘুরিয়ে লিখলাম একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান। এখানে যেমন পাই রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি লিখেছিলাম, কেননা রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করতে বলেছিল, সমকোণে প্রকাশ করতে বলেছিল। এখানে উল্টোটা বলেছে ডিগ্রিকে রেডিয়ানে, সেই জন্য ডিগ্রিটা বাঁদিকে লিখলাম একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। এটা খুবই ইম্পর্ট্যান্ট ফর্মুলা, এটা কিন্তু সব সময় আমাদের মনে রাখতে হবে, তাহলেই আমরা অঙ্কগুলো করতে পারবো। তাহলে এক ডিগ্রি কি হবে, একশো আশি ডিগ্রির জায়গায় এক ডিগ্রি লিখেছি, তার মানে এক ডিগ্রি মানে কি একশো আশির থেকে অনেক কম, অর্থাৎ একশো আশি ভাগের এক ভাগ। এক ডিগ্রি মানে একশো আশি ভাগের এক ভাগ। তাহলে পাই রেডিয়ানকে আমরা একশো আশি দিয়ে ভাগ করব, অর্থাৎ এক ডিগ্রি হলো পাই বাই একশো আশি রেডিয়ান, ঠিক আছে। এবারে তো আর খুব সোজা, আঠেরো ডিগ্রি মানে কি হবে, এক ডিগ্রির আঠেরো গুণ, তাই এটা লিখে গুণ আঠেরো করলাম। এবার আমরা কাটাকুটি করলাম, আঠেরো দিয়ে একশো আশিকে ভাগ করলে হয় দশ, তাহলে এটা হয়ে গেল পাই বাই টেন রেডিয়ান। এই চ্যাপ্টারে না এই ধরনের অঙ্কই থাকে, মানে এইটা এই মূল হচ্ছে বেসটা হচ্ছে এই দুটো ফর্মুলা আর কি, এই এই ফর্মুলাটা এটা থেকে আমরা করব। দেখো পরের অঙ্কটা, একটা ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি আর অপর একটা কোণ কত, পাই বাই সিক্স ডিগ্রি, তৃতীয় কোণটির পরিমাপ কত ডিগ্রি? আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা মাথায় রাখো। একটা কোণ ষাট ডিগ্রি, আরেকটা পাই বাই সিক্স বলেছে, তাহলে পাই মানে তো একশো আশি ডিগ্রি, লিখলাম বাই সিক্স, তাহলে এটা হয়ে গেল তিরিশ ডিগ্রি। আমরা পাই থেকে ডিগ্রিতে নিলাম। এবার তাহলে তৃতীয় কোণটা কত হবে? দেখো প্রথম দুটো কোণ, একটা হচ্ছে ষাট ডিগ্রি আরেকটা হচ্ছে তিরিশ ডিগ্রি, দুটো যোগ করলে কত হয় নব্বই ডিগ্রি। তাহলে তিনটে কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, তার থেকে দুটো কোণের যোগফল বাদ দিয়ে দেবো, দিলে আমরা কি পেলাম নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো বারবারে কিন্তু পাই রেডিয়ান সমান যে একশো আশি ডিগ্রি, এই ফর্মুলাটা কিন্তু আমাদের কাজে লাগছে। যেমন পায়ের জায়গায় এখানে একশো আশি ডিগ্রি বললাম। আচ্ছা আরেকটা বলি, পাই রেডিয়ানের চিহ্ন পায়ের মাথায় একটা ছোট্ট সি দিতে হয়, এই যেখানে দিলাম। কিন্তু ট্রিগোনোমেট্রিতে যখন আমরা অঙ্ক করি সবাই জানে যে পাই মানেই এখানে পাই রেডিয়ান, সেই জন্য সি যদি নাও দাও তাতে কোনো অসুবিধা নেই। আচ্ছা এবারে চার নম্বর অঙ্ক, একটা ত্রিভুজের দুটি কোণের মান যথাক্রমে পাই বাই টুয়েলভ এবং একশো পাঁচ ডিগ্রি হলে তৃতীয় কোণটার বৃত্তীয় মান কত? তাহলে আমাদের দুটো কোণের মানের মধ্যে একটা তো পাইয়ে বলে দিয়েছে, অর্থাৎ রেডিয়ান মেজারে বলে দিয়েছে, আরেকটা ডিগ্রিতে বলেছে। তাহলে ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে নেব। আমরা জানি এক ডিগ্রি মানে পাই বাই হান্ড্রেড এইট্টি, এই যে আগেই দেখিয়েছি pi by hundred, pi radian by hundred eighty. তাহলে এক ডিগ্রির জায়গায় এটা লিখলাম, তাকে একশো পাঁচ দিয়ে গুণ করলাম, একশো পাঁচ ডিগ্রি তো এক ডিগ্রির একশো পাঁচ গুণ। এবার কাটাকুটি করে হলো সেভেন পাই বাই টুয়েলভ। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, আর একশো আশি ডিগ্রি মানে পাই রেডিয়ান। তাহলে তৃতীয় কোণটা কত হবে? পাই রেডিয়ান থেকে এই দুটো কোণ, এই যে পাই বাই টুয়েলভ আর seven by seven pi by twelve, এই দুটো যোগ করলে যা হয়, দুটো কোণের যোগফল আমরা সমষ্টির থেকে, তিনটে কোণের সমষ্টির থেকে বাদ দেবো। তাই পাইয়ের থেকে এই দুটো যোগ করে আমরা বাদ দিলাম। এটা ভগ্নাংশে যোগ করলাম, বারো হচ্ছে লসাগু, নিচে বসালাম, বারো দিয়ে বারোকে ভাগ করলে এক হয় পাই, প্লাস এটাও বারো দিয়ে বারোকে ভাগ করলে এক হয় সেভেন পাই, অর্থাৎ পাই প্লাস সেভেন পাই করে হলো এইট পাই। আবার ভগ্নাংশে বিয়োগ করলাম, বারো লসাগু, বারো পাই মাইনাস এইট পাই করে হলো ফোর পাই বাই টুয়েলভ। এবার কাটাকুটি করলে হচ্ছে পাই বাই থ্রি। ঠিক আছে, খুবই সোজা। এবার পাঁচ নম্বর অঙ্কটা, একটা ঘূর্ণায়মান রশ্মি পাঁচ পূর্ণ একের ছয় পাই রেডিয়ান কোণ উৎপন্ন করলে ওই রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণপাক ঘুরেছে এবং তারপরে আরও কত ডিগ্রি ঘুরেছে। এই অঙ্কটাও কিন্তু আসে, বড় অঙ্কের মধ্যেও আসে, তিন নম্বরের অঙ্কেও আসে, দু নম্বরেই আসে মেনলি, কখনো সখনো এটাকে একটু চেঞ্জ করে তিন নম্বরে করে দেয়। তো এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, মন দিয়ে শোনো। তো দেখো, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এই কোণটা আছে ধনাত্মক কোণ, এর আগে কোনো মাইনাস চিহ্ন নেই, আর ধনাত্মক মানে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরেছে, যেটা ইংলিশে বলি অ্যান্টি ক্লক ওয়াইজ। ঠিক আছে, তো তাহলে আমরা প্রথমেই বলে দিলাম কোণটা যেহেতু ধনাত্মক তাই রশ্মিটি ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘুরেছে, কারণ এখানে বলেছিল কোন দিকে ঘুরেছে, বলে দিলাম। এইবার যে এত পাই এটাকে আমি ভেঙে ডিগ্রিতে নিচ্ছি। হ্যাঁ, এটা এটা দেখো পাঁচ ছয় তিরিশ আর এক যোগ করলে হয় একত্রিশে ছয় পাই হয়, একত্রিশে ছয় গুণ একশো আশি করেও আমরা বার করতে পারতাম, আমি আবার এটা একটু ভেঙে ভেঙে করেছি, ওটা করলেও হবে একই ব্যাপার। তো আমি এটাকে দেখো five pi plus pi by six করলাম, পাঁচ পূর্ণ একের ছয় মানে কি পাঁচ যোগ একের ছয় সেইটা। তো এবারে ফাইভ পাই মানে কি ফাইভ গুণ একশো আশি ডিগ্রি, আর পাই বাই সিক্স মানে একশো আশি ডিগ্রি বাই ছয়, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তাহলে নশো প্লাস তিরিশ ডিগ্রি হলো নশো তিরিশ ডিগ্রি। সবাই দেখতে পাচ্ছ? আমি একটু উঁচুর দিকে তুলছি, ডান দিকটাও ইয়ে করে দেখাচ্ছি।
তাহলে নশো তিরিশ যদি হয় তাহলে এটা কবার ঘুরলো? তিনশো ষাটকে দুই দিয়ে গুণ করলে হয় সাতশো কুড়ি, আর সাতশো কুড়ির সঙ্গে দুশো দশ যোগ করলে হয় নশো তিরিশ, মানে তোমরা তিনশো ষাট দিয়ে ভাগ করে দেখে নেবে, এটা হয়। তাহলে দুবার পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ঘোরা মানে একবার পূর্ণ পাক ঘোরা, আর তিনশো ষাটকে দুই দিয়ে গুণ করেছি তার মানে দুবার পূর্ণ পাক ঘুরলো, ঠিক আছে? ঘুরে দুশো দশ ডিগ্রি এক্সেস রয়েছে, তাহলে আরও দুশো দশ ডিগ্রি ঘুরেছে। তাহলে তিনটে উত্তর, একটা হচ্ছে রশিটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরেছে, আর দুবার পূর্ণ পাক ঘুরে তারপরেও দুশো দশ ডিগ্রি ঘুরেছে। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমি একটু ডান দিক বাঁ দিক করে দেখিয়ে দিচ্ছি যদি কোনো কিছু চোখের আড়াল হয়ে যায় তোমাদের। পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটাও একটু জেনে নেওয়া ভালো। বাষট্টি পয়েন্ট এইটিন ডিগ্রি মানে আঠেরো ডিগ্রিকে ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। Sixty two point eighteen degree, তাহলে সিক্সটি টুটা তো ডিগ্রি, তাহলে সিক্সটি টু ডিগ্রি লিখলাম সমান সমান দিয়ে plus point one eight degree, eighteen বলা উচিত না, পয়েন্ট ওয়ান এইট ডিগ্রি। এবার এটাকে তো মিনিট সেকেন্ডে নিতে হবে, শুধু ডিগ্রি না, ডিগ্রিতে নেব, ডিগ্রিতে এই পুরোটা গোটাটা আছে, তাহলে পয়েন্ট আঠেরোটাকে আমরা মিনিটে নেওয়ার চেষ্টা করব। আমরা জানি ষাট মিনিটে এক ডিগ্রি হয়, তাহলে এক ডিগ্রি ইন্টু ষাট, আঠেরো সরি পয়েন্ট আঠেরো ইন্টু ষাট, ঠিক আছে, যেহেতু এক ডিগ্রি মানে ষাট মিনিট, আর এটা হচ্ছে পয়েন্ট আঠেরো ডিগ্রি, তাহলে পয়েন্ট আঠেরো ইন্টু এক ডিগ্রি, তাই তো, পয়েন্ট আঠেরো ডিগ্রি মানে পয়েন্ট আঠেরো ইন্টু এক ডিগ্রি, তাই পয়েন্ট আঠেরো মানে point one eight into sixty minute, ঠিক আছে, এক ডিগ্রি যেহেতু সিক্সটি মিনিট তাই এটা মিনিট হলো। এবার এটা গুণ করলে কি হয়, গুণ করলে হয় যে টেন পয়েন্ট এইট মিনিট। তাহলে টেন পয়েন্ট এইট মিনিট মানে এই যে আমি এখানে দেখিয়ে দিয়েছি বাষট্টি degree plus ten point eight zero minute, এই দুটো গুণ করে তাহলে টেন মিনিটটা গোটা একটা পেয়ে গেলাম, তাহলে বাষট্টি ডিগ্রি প্লাস টেন মিনিট হলো, প্লাস এই পয়েন্ট এইটটা দশমিকটা ওঠাতে হবে, তাহলে পয়েন্ট এইট মিনিট তো এটা, এটাকে আমরা ষাট দিয়ে গুণ করলাম, যেহেতু ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ঠিক আছে, করলে দেখা যাচ্ছে ফর্টি এইট সেকেন্ড হলো, ষাট সেকেন্ডে এক মিনিট। আমরা পয়েন্ট এইট মিনিটকে ষাট দিয়ে গুণ করলাম সেকেন্ডে নেবার জন্য। তোমরা ছোটোবেলা থেকে শিখেছো বড় একক থেকে ছোট এককে যেতে গেলে গুণ করতে হয়। আমরা বড় একক থেকে মিনিট থেকে, এটা পয়েন্ট এইট মিনিট ছিল, মিনিট থেকে সেকেন্ডে যাচ্ছি, তাই কিন্তু আমরা গুণ করলাম, করে আমরা পেলাম ফর্টি এইট। তাহলে উত্তরটা হলো বাষট্টি ডিগ্রি দশ মিনিট আটচল্লিশ second, sixty two degree ten minute forty eight second. Okay, নেক্সট আমরা পাচ্ছি তিরিশ ডিগ্রি পনেরো মিনিট বারো second, thirty degree fifteen minute twelve second. এটাকে রেডিয়ানে এক্সপ্রেস করতে হবে। প্রথমে আমরা তিরিশ ডিগ্রি লিখলাম, প্লাস পনেরো মিনিট প্লাস টুয়েলভ সেকেন্ড, ভেঙে লিখলাম এটাকে। এবার প্রত্যেকটাকে আমরা রেডিয়ানে নেব। তা আলাদা আলাদা করে না নিয়ে আমরা কি করছি, প্রথমে পুরোটাকেই আমরা ডিগ্রিতে নিয়ে নিচ্ছি, তারপরে ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে নিয়েছি। নইলে বারবার এটাকে একবার করতে হবে, এটাকে তিনবার করতে হবে, এই জন্য করলাম। তো এবারে তাহলে তিরিশ ডিগ্রি ডিগ্রি রেখেছি, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে হয় ডিগ্রি, তাই পনেরো মিনিটকে ষাট দিয়ে ভাগ করলাম। বারো সেকেন্ডকে সিক্সটি ইন্টু সিক্সটি দিয়ে ভাগ করলে মানে ছত্রিশশো সেকেন্ডে হয় এক মিনিট, সেই জন্য এক ডিগ্রি হয়, সেইটা দিয়ে আমরা করলাম। মানে প্রথমে সেকেন্ডকে মিনিট দিয়ে মিনিটে নিতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হয়, আবার মিনিটকে ডিগ্রিতে নিতে গেলে আবার ষাট দিয়ে ভাগ করতে হয়, সেই জন্য সিক্সটি ইন্টু সিক্সটি দিয়ে ভাগ করতে হলো। এইবার তিরিশ ডিগ্রি হলো পনেরো বাই ষাট মানে একের চার ডিগ্রি, আর এটা বাই এটা হলো একের তিনশো, কাটাকুটি করে দেখবে একের তিনশো হয়। এইবার চার আর তিনশো লসাগু করলে তিনশোই লসাগু হয়, করে সব কিছু গুনটুন যোগ করে দেখলাম এটা হলো। এটা না একটু বড় তো, এটা হয়তো এটা তিন নম্বরের অঙ্কে চলে যাবে, তো আমি এটা দু নম্বরে দিয়েছি, মানে আগে এগুলো দু নম্বরেই আসতো। যাই হোক, তো সবগুলো যোগ করে nine zero seven six by three hundred পাশে ডিগ্রি হলো। আরও কাটাকুটি করে আমরা পেলাম চার দিয়ে এটাকে কেটে এইটা পেলাম, ঠিক আছে। এবার এত ডিগ্রি, ফাইনালি এই যে পুরোটা সমান হলো এত ডিগ্রি। এবার এক ডিগ্রি মানে পাই বাই হান্ড্রেড এইট্টি, সেই জন্য এই পুরো সংখ্যাটাকে আমরা পাই বাই হান্ড্রেড এইট্টি দিয়ে ভাগ করলাম, ডিগ্রি নয়, pi by hundred eighty radian. এই যে আমি এখানে ডান দিকে লিখে দিয়েছি এক ডিগ্রি মানে এত বাই এত রেডিয়ান, ব্যাস গুণ করে আমরা এটা পেলাম। তাহলে এটাই হলো উত্তর। এটা একটু কাটাকুটি করতে হবে, একটু বড় অঙ্ক, কিন্তু নিয়মটা শিখে রাখো, এই সংখ্যাটাই দেবে পরীক্ষায় তা তো নয়, তিন নম্বরের অঙ্কেও দিতে পারে, দু নম্বরেও দিতে পারে, শিখে রাখলে কোনো ক্ষতি নেই। আচ্ছা, নেক্সট, একটি সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ ষষ্ঠিক পদ্ধতিতে নির্ণয় করো, ঠিক আছে। সুষম পঞ্চভুজ, পঞ্চভুজ মানে পাঁচটা বাহু থাকবে, আর সুষম মানে প্রত্যেকটা বাহু সমান হবে, সুষম, ঠিক আছে। এবার যদি প্রত্যেকটা বাহু সমান হয় তাহলে কিন্তু প্রত্যেকটা অন্তঃকোণের মাপও সমান হয়, এটা জেনে রাখো। এবার পঞ্চভুজের অন্তঃকোণগুলোর সমষ্টির একটা ফর্মুলা আছে, পঞ্চভুজ না মানে যে কোনো বহুভুজের ফর্মুলাটা কি, টু এন মাইনাস ফোর সমকোণ। হ্যাঁ, আমি এখানে পেন্সিল দিয়ে লিখে দেখাচ্ছি, টু এন মাইনাস ফোর দেখা যাচ্ছে সমকোণ, এটা হয়, ঠিক আছে। এটা রাফ, কেমন, এটা কিন্তু রাফ। আচ্ছা, তো তাহলে এখানে যেহেতু পঞ্চভুজ মানে আমার হচ্ছে পাঁচটা বাহু, তাহলে আমি কি করব, এন এর জায়গায়, এন মানে বাহুর সংখ্যা তো ফর্মুলাটায়, এন এর জায়গায় আমি পাঁচ লিখবো, two into five minus four, দশ থেকে চার বাদ দিলে কত হয় ছয়, ছয় সমকোণ, ছয় সমকোণ মানে ছয় গুণ নব্বই ডিগ্রি অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি, মানে পাঁচটা কোণের সমষ্টি পাঁচশো চল্লিশ ডিগ্রি। এবার প্রত্যেকটা কোণের মান সমান, তাই তো? তার মানে সমানভাবে ভাগ করা আছে প্রত্যেকটা কোণে। তাহলে প্রত্যেকটা কোণের মাপ বার করতে গেলে কি করব? পাঁচ দিয়ে ভাগ করব, ভাগ করলাম, উত্তর বেরোলো একশো আট ডিগ্রি। এইরকম এই টাইপের অঙ্ক আসে। আমি কিন্তু part one, part two, part three, part one ভিডিওটায় না আমি ভুল করে পার্ট ওয়ানটা লেখা হয়নি, পরেরগুলো পার্ট টু পার্ট থ্রি আছে, ওখান থেকে বুঝে নেবে, আর আমি দেখছি ওটাকে চেঞ্জ করা যায় কি না। তো এই তিনটে ভিডিও যদি খুব ভালো করে দেখো তাহলে এই চ্যাপ্টারের উপর যে অঙ্কই দিক তোমরা কিন্তু করতে পারবে। তো তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা পরীক্ষার প্রস্তুতি ভালো করে নাও, তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।